বলেন কথা কে বলতে পারবে আগে সর্বপথা মানে থাকে না যাতে আগের কথা মনে থাকে না যাদের আগে কথা মনে থাকে না তারা কথা কথাটা আগের কথা কি বই বলে মনে না থাকে আর লাভ যদি আগের কথা কি বই কে বনের কথা বলে

যদি আবু সাবুনিয়া যাহান জানা যা মুসলমানের কিছু আছে যায় না কিন্তু যখন পুরো দিয়ে আবন সাবুন কথা বলে যখন পুরাণের অর্থ কৃতি করে

হাজারে হাজারে লাখে লাখে সরল মুসলমান সাধারণ মুসলমান মুলামায় গ্রামের কথাবার্তা শুনতে আছেন ওয়ার্ড শুনতে আছেন নিজের ইমান জবাবত করতে আছেন নিজের আমল সংশোধন করতে আছেন আপনারা কি বাংলাদেশের সমস্ত হত্যানী আলেমদের পক্ষে এই সমস্ত আবুল সাবুল পাউল সাউলদের ফাঁসি চান যতক্ষণ পর্যন্ত এই সমস্ত ফালতু বউল শিল্পীদের